রাজধানীর অনলাইন TravelAgency ফ্লাইট এক্সপার্টের বিরুদ্ধে কোটি কোটি টাকা আত্মসাৎ ও গ্রাহক প্রতারণার অভিযোগে উত্তাল ঢাকা। পুলিশ জানিয়েছেন, বিপুল সরকার নামের একজন গ্রাহক মামলা করার পরপরই প্রতিষ্ঠানটির তিন শীর্ষ কর্মকর্তা সাকিব হোসেন, সাইদ আহমেদ ও AKM Sadat হোসেনকে গ্রেফতার করা হয়েছে।
গত 8 জুলাই বসুন্ধরার ক্যাবি কনভেনশন সেন্টারে যে বিষয়টা ছিল সেটা তথ্য পাওয়ার পরে আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি এবং এর প্রেক্ষিতে 13 জুলাই একটি নিয়মিত মামলা রুজু হয় ভাটারা থানায়। উক্ত মামলায় ইতিমধ্যে আপনারা জানেন 22 জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং মামলায় জড়িত অন্যান্য যারা আছে তাদেরকেও গ্রেপ্তারে আমাদের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। তারা কি উদ্দেশ্যে এই প্রশিক্ষণ কর্মসূচি আয়োজন করেছিল, এখানে রাষ্ট্রবিরোধী কোনো ষড়যন্ত্র ছিল কিনা, এই ব্যাপারগুলো আমরা খুব গুরুত্ব দিয়ে খতিয়ে দেখছি।
ওই 22 জনের পরে আর কাউকে কি ওই ঘটনায় গ্রেপ্তার করা?
এখানে সমগ্র দেশের বিভিন্ন অংশ থেকে লোকজন তারা জড়ো করেছিল। ঢাকা মহানগর ডিবি কর্তৃক 22 জন ছাড়াও দেশের বিভিন্ন জেলায় প্রত্যন্ত অঞ্চলে আরো 4 জন এই মামলায় গ্রেপ্তার আছে এবং বাকি যারা আছে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকেও গ্রেপ্তারে আমাদের অভিযান অব্যাহত আছে।
ফ্লাইট এক্সপার্টের এমডি সালমান বিন রাশিদ ও তার বাবা এখনও পলাতক। জানা গেছে, এমডি সালমান কোম্পানির হোয়াটসঅ্যাপ গ্রুপে বার্তা পাঠিয়ে দেশ ছেড়ে চলে যাওয়ার কথা জানিয়েছেন। অফিসে গিয়ে তার দেখা না পেয়ে চিফ কমার্শিয়াল অফিসার থানায় জিডি করেন।
জি, গতকাল FlightExpert নামক একটা প্রতিষ্ঠানের কিছু কর্মচারী তারা প্রথমে মতিঝিল থানা আসে। থানায় এসে তারা অভিযোগ করে যে তাদের যে এমডি জনৈক সালমান বিন রশিদ, সে প্রতিষ্ঠানটির কার্যক্রম বন্ধ ঘোষণা করে সপরিবারে বিদেশে চলে যায় এবং প্রতিষ্ঠানের মোটা অঙ্কের অর্থ আত্মসাৎ করে। পরবর্তীতে তাদের অভিযোগের ভিত্তিতে মতিঝিল থানায় একটা সাধারণ_ডায়েরি করা হয় এবং এরপরে জানা যায় যে অনেক লোকের অর্থ এখানে ছিল, তারা বিভিন্ন যে এয়ারলাইনের টিকিট এবং হোটেল বুকিং করত। এই 17টি প্রতিষ্ঠানে প্রায় 4 কোটি টাকা তারা আত্মসাৎ করেছে মর্মে পরবর্তীতে একজন ভুক্তভোগী তাদের বিরুদ্ধে মামলা করে এবং এই সংক্রান্তে অলরেডি 3 জনকে গ্রেপ্তার করা হয়েছে।
গ্রাহকদের টাকা ফেরত না পাওয়া, ওয়েবসাইট বন্ধ, বুকিং বাতিল, এসব নিয়ে এখন গ্রাহকদের মধ্যে তীব্র উদ্বেগ ও ক্ষোভ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষতিগ্রস্ত গ্রাহকদের পোস্ট ভাইরাল হয়ে পড়েছে। পুলিশ জানিয়েছে, মামলার তদন্ত চলছে এবং পলাতকদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত আছে। ভুক্তভোগী গ্রাহকরা দ্রুত টাকার সমাধান ও দোষীদের শাস্তির দাবি করেছেন।
তো সকালে আসার পরেই দেখতে পাচ্ছি যে তাদের এখানে স্টাফরা আছে বা তাদের ম্যানেজমেন্ট সব কিছু অফ।
যে ফ্লাইট এক্সপার্টের সিইও যিনি দায়িত্বে আছেন উনি দেশ ত্যাগ করেছেন।